হাদিসেই আছে, সবাই শেষে যে জান্নাতে যাবে ও জান্নাতের স্ত্রী দেখা চল্লিশ বছর খালি তাকায় থাকবে, রূপ দেখা। চল্লিশ বছর পরে বিবি ওর গাড়ে চিমটি কাটবে আর কইব খালি চেহারাই দেখবি, ভিতরে কি আছে দেখবি না,
আল্লাহু আকবার,
বাকি কি বানায় রাখছে দেখবি না, চল কামরার ভিতরে তোরে দেখামো। চল্লিশ বছর পরে হুশে আসবে, ও হুশে যখন চিমটি কাটবে, নাহলে তাকাই থাকবে আগ করে। আর আমার তো বিশ্বাস তোমরা ঠোঁটে ঠোঁট মনে হয় দুই চার বছরে ছাড়বা না, ঠিক না? কেমন মজা হবে। ডেলি মেসেজ দিবে, ডেলি সত্তর বার ডেলি কাপড় চেঞ্জ হবে।
আল্লাহু আকবার,
এই দুনিয়ার সুতার কাপড় না, আলোর সুতা দিয়া বানাবে। জান্নাতে ওয়াশিং মেশিন নাই, ধুবি নাই, ওয়ান টাইম ইউজ, যেটা আজকে পড়ছে আর জীবনে গায়ে লাগবে না। দর্জি নাই যে কাপড় বানায় দিবে, আল্লাহ কুদরত দিয়া বানায় বানায় পাঠায়।
সুবহানাল্লাহ,
ডেলি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে,
আল্লাহু আকবার,
কেমন হবে? হায় হায়, সবাই আল্লাহর এখানে শুক্রবারে গ্যাদারিং হবে দাওয়াত খাওয়ার। আল্লাহ সবার সাথে আলাদা আলাদা কথা বলবে।
সুবহানাল্লাহ,
ছয় দিন দুই ভাবে পান করবে, নিজের হাতে বা খাদেমের হাতে। সপ্তম দিন আল্লাহ কুদরতি হাত দিয়া পান করায় দিবে। সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। আল্লাহ কাপড় পরাবে, খুশবু লাগাবে, গিফট দিবে। পুরুষ প্রতি শুক্রবারে আল্লাহ গিফট দিবে, গিফট। আমি তো বলি সারা দুনিয়ার ট্রাক জমা করলো একজনেরটা নিতে পারবে না, ফেরেশতা নিয়ে যাবে গিফট। প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে, পুরুষ পুরুষের জায়গায়, মহিলা মহিলার জায়গায়। আড়াই হাজারের মানুষ যদি বলে চিনমু কেমনে, আমারটাও চেঞ্জ, আমিও চেঞ্জ, বাইরে কাঠটাকে হাতে ধরে লয়া যাবে। এই জন্যই তো দুনিয়ার শেয়ার হিটার, ব্লুটুথ, ও চেঞ্জ হবে, ছবি আমার কাছে চলে আসবে, আমি চেঞ্জ হব, ছবি ওর কাছে চলে যাবে। বলে মোবাইল কোন কোম্পানির, ওইটা কুদরতের কোম্পানির মোবাইল থাকবে ওইখানে, চিন্তা করতে হবে না, কুদরতের কোম্পানির মোবাইল থাকবে। আল্লাহ কুদরত দিয়ে মোবাইল বানায় দিবে, চিন্তা করো না, ওই মোবাইল হাতে থাকবে। নেয়ামত, গান, দুনিয়ার সিঙ্গার আর ফিঙ্গার, আমার চেয়ে বেশি সিঙ্গার তোমরা চেনো না দুনিয়াতে।
এটি কোনো সিঙ্গার না। সারা দুনিয়ার সিঙ্গার যদি এক করা হয়, দুনিয়া যেদিন থেকে জন্ম নিছে আর যেদিন শেষ হবে, ও যুবক, তোমাকে যে আওয়াজ দিবে ওই আওয়াজের বিন্দুর মোকাবেলা করতে পারবে না। তোমাকে আমাকে জান্নাতে ঢুকাবে আল্লাহ দাউদ আলাইহিস সালামের মতো গলার আওয়াজ দিয়া।
আল্লাহু আকবার।
আলা সাউতি দাউদ, দাউদ চিনো? দাউদ আলাইহিস সালাম যখন জবুর পড়তেন পাহাড় পর্যন্ত ডান্স করতেন, ডান্স।
আল্লাহু আকবার।
তুমি তো ডান্স করো না, সিঙ্গারদের হুয়া হুই না, তুমি কি ডান্স করো? হুম, কি করো ডান্স? তোমরা না ডান্স করো? আচ্ছা, মনের থেকে কত ডান্স করো না আসলে ওর তালে তালে ফাইজলামি করো? হুম, ডান্স কাকে বলে জানো? ডান্স, হায় হায় হায়, ডান্সও তো তোমরা চিনো না, রক্সও চিনো না। ডান্স জান্নাতে হবে। ও যখন নাচবে তো অবাব ইচ্ছায় আর অনিচ্ছায় সব ওর তালে তালে নাচবে, এটার নাম হলো ডান্স। জান্নাত পর্যন্ত নাচবে। দাউদ আলাইহিস সালামের গলার আওয়াজ দিবে, জান্নাতের ডান্সও হবে, গানও হবে। মাঝে মাঝে আল্লাহ কর বলবে, গান শুনবে তো বলবে স্টেজ লাগাও, সিঙ্গারদেরকে আল্লাহ ডাকবে, জান্নাতে বানায় রাখছে ফেরেশতা সিঙ্গার, শোনাবে। আল্লাহ জিজ্ঞেস করবে কিরম শুনলা? কাল্লা খানাল মউতু লা মুতনা। আল্লাহ আওয়াজ, মউত থাকলে তো মউতই হয়ে যেত, এরকম আওয়াজ। আল্লাহ হাসবে আর বলবে এর চেয়ে সুন্দর, ডাকবে তালিয়া দাউদ, দাউদ আলাইহিস সালাম আসবে। তারপরে বলবে এর চেয়ে সুন্দর, ডাকবে তালিয়া হাবিবি, তালিয়া মুহাম্মদ, আমাদের নবীজি আসবে।
আল্লাহু আকবার।
তারপরে বলবে এর চেয়ে সুন্দর, আল্লাহ আওয়াজ দিবে রেজওয়ান ইরফাইল হিজাব, সরা পর্দা, আমি আসতেছি।
আল্লাহু আকবার।
সিরাতে মুস্তাকিম ওই জান্নাতের টিকিট। শুধু শুধু সাহাবা পাগল হয় নাই। আমাদের দেশের মানুষগুলা, দুনিয়ার শিক্ষিত মানুষগুলা বলে সাহাবা পাগল ছিল, অশিক্ষিত ছিল, এটা ছিল সেটা ছিল। না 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 না, আমরা সাধারণ শিক্ষায় শিক্ষিত, সাহাবা অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিল। ওনারা দেখা গেছেন আমরা ইচ্ছা করলে মেঘ অনুগত্য করতে পারি না, আমরা আমাদের ইশারায় মেঘ অনুগত্য হয়, আমাদের ইশারায় মেঘ বাধ্য, আমাদের ইশারায় টোকায় ভূমিকম্প বাধ্য, আমাদের ইশারায় অগ্নিগিরি পিছিয়ে যাইতে বাধ্য। সত্য তো? আমরা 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 সমুদ্রের উপরে, আমরা স্থলে যেরকম ঘোড়া দৌড়াইতে পারি, জলেও এরকম দৌড়াইতে পারি। সবগুলা তো আমার চোখে দেখা আছে, এই জন্য বলতেছি। এরকম শত জায়গা আমার চোখে দেখা আছে, যেগুলার চিহ্ন এখনো রাখা আছে, সাহাবায়ে কেরাম করে দেখাইছেন। অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিল।